আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদ বাগান। এটি মূলত আমার আম্মার হাতে তৈরি। তো যতটুকু পারা গেছে স্বল্প পরিসরের মধ্যে আম্মা বিভিন্ন ধরনের সবজি, তারপরে হচ্ছে ফলের গাছ লাগানোর চেষ্টা করেছেন এবং মাশাআল্লাহ সেগুলো মোটামুটি ভালো আকৃতিতেই ইতিমধ্যে চলে আসছে। তো আমরা প্রথমে দেখাই, এটা এখানে একটা মাচা দেখা যাচ্ছে। এটা ট্রের মধ্যে আম্মা এখানে কুমড়োর গাছ লাগিয়েছেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর ওই কোনায় প্রথম যেই বস্তার মধ্যে আম্মা ওখানে হচ্ছে ড্রাগন ফলের গাছ লাগিয়েছেন। তারপরে হচ্ছে এখানে আছে মরিচ গাছ, মরিচ ধরেছে দেখা যায়। এই যে এখানে মরিচ দেখা যাচ্ছে গাছে, এখানে একাধিক মরিচ গাছ দেখা যাচ্ছে। আছে কচু গাছ, এই যে ছাদের মধ্যে কচু গাছ, আইডিয়াটা খারাপ না। কচু গাছে প্রচুর পরিমাণ লৌহ থাকে, যেটা আমাদের শরীরে লৌহর ঘাটতি পূরণ করতে খুব সহায়ক। একটা ফুল গাছ আছে, এটার নাম সম্ভবত নয়নতারা, এই ফুলগুলোর নাম। তারপরে নিচে আছে এখানে এগুলো হচ্ছে ধনিয়া পাতা গাছ এক ধরনের। হুম, এই যে এখানে দেখতে পাবেন ধনিয়া পাতা গাছ। এবং এখানেও কচু গাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আলু গাছ, আলু গাছের লতানো আলু গাছ। এটা কোন জাতের আলু গাছ সেটা আমি ঠিক জানি না, তবে এটা এক ধরনের আলু গাছ আর কি। এগুলো হচ্ছে পুদিনা পাতা, এই যে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা এগুলা। তারপরে এটা হচ্ছে পালং শাক গাছ, সম্ভবত এটা পালং শাকই বলে। মরিচ গাছ এখানে দেখতে পাচ্ছেন, পেঁপে গাছ। আর একটু সামনে আগে এই যে এখানে একটা লম্বা একটা আলু গাছ দেখা যাচ্ছে, বেশি বিস্তৃত হয়েছে এটা, যদিও এখন পর্যন্ত কিছু ধরে নাই, এটা সামনেই হয়তো ধরবে। একটু সামনে আগাই, এখানে এটা সম্ভবত হচ্ছে এটা ঠিক কী গাছ বুঝতে পারছি না, এটা কোনো প্রজাতির লেবু গাছ হইতে পারে। পাতাগুলো ওরকম হচ্ছে লেবু বা জাম্বুরা গাছ টাইপের কিছু একটা।
এখানে আরও বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে এখানে আছে পেঁপে গাছ, বেশ কিছু পেঁপে ধরেছে এখানে। আর এই যে এটা হচ্ছে, এই যে এই লতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালাকচু গাছ। আপনাদের এলাকায় কি বলে কমেন্ট বক্সে জানাবেন নিশ্চয়ই। কালাকচু গাছ, এটা সম্ভবত ডায়াবেটিসের জন্য খুব উপকারী। আমার আম্মা একজন ডায়াবেটিসের পেশেন্ট এবং উনি ওখানে নিয়মিত কালাকচুর পাতা দেখি বড়া বানিয়ে তারপর মাঝে মাঝে বেটে খান। এটা, এটা হচ্ছে, এটা কি তুলসী পাতা গাছ? আমি শিওর না, আপনারা ভালো বলতে পারবেন। এটা তুলসী পাতা গাছ হইতে পারে। এটা হচ্ছে এই যে সিম গাছ আছে এখানে, সিম গাছ। তারপর আরেকটু সামনে আগেই এটা I don't know এটা কি গাছ। তারপরে আছে এই যে এখানে দেখেন পেঁপে গাছ, দুইটা পেঁপে ধরছে এখানে ছাদের মধ্যে। সো এখানে আরেকটা মরিচ গাছ, সামনে আরেকটা পেঁপে গাছ। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এখানে কিছু বোম্বাই মরিচ দেখা যাচ্ছে। এই যে, এই যে, তারপরে এই যে এটা একটু বড় হয়েছে এর মধ্যে। এবং এই যে এগুলো হচ্ছে পুদিনা পাতা গাছ, প্রচুর পরিমাণে পুদিনা পাতা আছে আমাদের ছাদ বাগানে। এগুলো যত্রতত্র হয়ে একদম ভরে গেছে। তারপরে এইখানে দেখেন, এখানে একটা হচ্ছে অ্যালোভেরা গাছ, এই যে এটা হচ্ছে অ্যালোভেরা, এবং সাথে আরেকটা গাছ আছে, এটা আমি ঠিক চিনি না এই গাছগুলো। তো এই ছিল মোটামুটি আমাদের ছাদ বাগান। কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। আর এখানে আমাদের ঠিক ছাদ বাগানের সাথেই আম গাছ দেখা যাচ্ছে, এটা মানে একদম ছাদ ঘেঁষে উঠে গেছে উপরে, এবং খুব কাছে কাছেই আম, আম ধরেছে দেখে, সেটাও দেখা যাচ্ছে। এই যে দেখেন আম, এই যে আম, একদম দেশি আম, এগুলো খুব মিষ্টি আমগুলো। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সামনে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।